মাঝরাতে আকাশের দিকে মুখ করে কুকুর কেন কান্না করে? আজানের সময় কুকুর কেন চিৎকার করে? এই দুইটি বিষয় নিয়ে কোরআন এবং হাদিসের আলোকে আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। মাঝরাতে কুকুর আকাশের দিকে মুখ করে কান্না করার কারণ এবং চিৎকার করার কারণ, এই বিষয়টি নিয়ে বহু কুসংস্কার ও ধর্মীয় ব্যাখ্যা প্রচলিত আছে। তবে কোরআন ও সহিহ হাদিসের আলোকে এই বিষয়ে কি বলা হয়েছে তা আজকের ভিডিওতে আলোচনা করব। কুকুর মাঝরাতে আকাশের দিকে মুখ করে কাঁদে। পবিত্র কোরআনে সরাসরি এই বিষয়ে কিছু বলা হয়নি, অর্থাৎ কুকুর কেন কাঁদে তা নিয়ে পবিত্র কোরআনে কোনো কিছু পাওয়া যায় না। তবে হাদিসে প্রাণীদের অনুভূতি নিয়ে কিছু ইঙ্গিত রয়েছে। কুকুরের কান্না বা রাতে আকাশের দিকে চেয়ে ডাক দেওয়ার ব্যাপারে নির্দিষ্ট করে কোনো কিছু নেই, কিন্তু হাদিসে পাওয়া যায় যে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা মোরগের ডাক শুনতে পাও তখন আল্লাহর নিকট অনুগ্রহ কামনা করো, কেননা সে ফেরেশতাকে দেখেছে। আর যখন তোমরা গাধার ডাক শুনতে পাও তখন আল্লাহর আশ্রয় চাও, কেননা সে শয়তানকে দেখেছে। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিস থেকে অনেকেই ধারণা করেন প্রাণীরা এমন কিছু দেখতে বা অনুভব করতে পারে যা মানুষ দেখতে এবং অনুভব করতে পারে না, যেমন ফেরেশতা বা শয়তান। কুকুরের ডাক সম্পর্কে নির্দিষ্ট করে হাদিসে কোনো কিছু পাওয়া যায় না। তবে কিছু islamic স্কলার বলেন কুকুর শয়তান বা অদৃশ্য কিছু অনুভব করতে পারে, তাই তারা রাতের বেলা অস্বাভাবিকভাবে ডাকতে থাকে। আজানের সময় কুকুর কেন চিৎকার করে এই বিষয়েও পবিত্র কোরআনে কিছু বলা হয়নি। তবে হাদিসে একটি ইঙ্গিত পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আজান দেওয়া হয় তখন শয়তান পালাতে থাকে, এমনকি সে এমন জোরে পালায় যে পায়খানা পর্যন্ত করে ফেলে, যাতে করে সে আজান শুনতে না পায়। সহিহ বুখারী ও মুসলিম। এ হাদিস থেকে বোঝা যায় আজানের শব্দে শয়তান অনেক কষ্ট পায় এবং পালিয়ে যায়। কেউ কেউ বলেন কুকুর শয়তানের উপস্থিতি বা পালানোর মুহূর্ত অনুভব করতে পারে, তাই তারা আজানের সময় চিৎকার করে ডাকতে থাকে। এটি সরাসরি প্রমাণিত নয়, তবে এইভাবে ব্যাখ্যা করা যায়। এই ব্যাপারে বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে কুকুরের শ্রবণ শক্তি মানুষের তুলনায় অনেক বেশি। তারা অনেক দূরের শব্দ শুনতে পারে। রাতের বেলা শব্দ কম থাকায় তারা অন্য কুকুরের বা আশেপাশের যে কোনো শব্দের প্রতিক্রিয়া দেখায়। বাতাসের গতি, পরিবেশের চাপ, চাঁদের আলো ইত্যাদি তাদের আচরণে প্রভাব ফেলে। পরিশেষে একটি কথাই বলতে চাই, পবিত্র কোরআনে কুকুরের মাঝরাতে কাঁদা বা আজানের সময় চিৎকার করার বিষয়ে সরাসরি পবিত্র কোরআন এবং হাদিসে কোনো প্রমাণ পাওয়া যায় না। এটি বিশ্বাসের বিষয়। কুকুর আজানের সময় চিৎকার করার কারণ হলো শয়তান পালায়। এই বিষয়গুলো নিয়ে অতিরিক্ত কুসংস্কারে না জড়িয়ে এর ভারসাম্যপূর্ণ ব্যাখ্যা করা উচিত। এই বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি বা তর্কে জড়ানো মোটেই উচিত নয়।